ভালো হয়েছে আন্টি? ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে। এই যে আমার জন্য দিয়ে পাঠিয়েছে চিলি চিকেন, তো আমি এটা খেয়ে নেবো।
আমার জন্য খুব ভালো হয়েছে সারপ্রাইজটা, খুব ভালো লেগেছে রে আমার, ইয়াম্মি, খুব ভালো ভালো।
দেখ না, হ্যাঁ তোর জন্য। তোর পছন্দ হয়েছে তো? ওইটাতে দেখ কি আছে।
Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার পৃথিবীতে আমি প্রতিমা, তোমাদের আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। পরীক্ষা স্কুলে শেষ হয়ে গেছে, তো স্কুলের ছুটি পড়ে গেছে এখন। তেইশ তারিখ অ্যানুয়াল স্পোর্টস আছে, চব্বিশ তারিখ রেজাল্ট আছে। তো আজকে আমরা সব স্কুলে যে কজন আমরা বন্ধুরা আছি, তো সবাই মিলে একটা ছোট্ট গেট টুগেদার অ্যারেঞ্জ করেছি। তো একটা ফ্রেন্ডের বাড়িতেই আজকে যাব, তো সেই জন্য একদম বিকেলবেলা ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে এবার রেডি হব। তো পুরো ভিডিওটা তোমরা সাথে থেকো। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বন্ধুরা জানিও। আমাদের এখানে এখনও অবধি ওই রকম ঠান্ডা পড়েনি যে মানে একদম সোয়েটার চাদর চাপা দিয়ে বেরোবো। তো মোটামুটি হালকা বাইরে ঠান্ডা আছে। তো ভাবছি একটা পাতলা করে একটা স্টোল নিয়ে নেবো।
তো আজকে
প্ল্যান হয়েছে যে চাউমিন করবে, মানে যাদের বাড়িতে যাচ্ছি, যে বন্ধুটার বাড়িতে, তো সে বলেছে যে ও চাউমিন খেতে ভীষণ ভালোবাসে, তো আজকে ও চাউমিন করবে। আর আমরা দুটো, আমি আর একজন ফ্রেন্ড, আমরা ডিসাইড করেছি মানে ওকে সারপ্রাইজ দেবো, যে ও শুধু বলেছে চাউমিন করবে, তো তোরা শুধু চলে আয় খাবি, চাউমিন পার্টি করব। তো আমরা সারপ্রাইজ করেছি যে আমরা চিলি চিকেন কিনে নিয়ে যাব। তো সেটা ওকে আর বলিনি যে আমরা চিলি চিকেন কিনে নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা একদম মিস করবে না, পুরো ভিডিওটার সাথে থাকবে।
তো এইদিকে মা আর ছেলে দুজনে মিলে রেডি হয়ে গেছি, আর ও তোমাদের সবাইকে হাই করে দিল, ওকেও তোমরা হ্যালো করো।
তো এখন বাজে পাঁচটা, পাঁচটার সময় দেখছো মনে হচ্ছে না অন্ধকার হয়ে গেছে, যেটা গরমকালে ছটা অবধি মানে ছটার সময় মনে হয় সন্ধে হয়, তো এখন পাঁচটার সময় পুরো অন্ধকার হয়ে গেছে। শীতের বেলা বলে পাঁচটায় মনে হচ্ছে না যে পাঁচটা বাজে, মনে হচ্ছে না ছটা টটা বেজে গেছে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, আর একটা ফ্রেন্ড আসবে, ওকে নিয়েই আমরা যাব দোকানে।
এটা ধরো, পয়সা দিয়ে আঙ্কেলকে, খুলবে না।
তো এখন মা ছেলে দাঁড়িয়ে রয়েছে, যার জন্য অপেক্ষা করছিলাম, মানে যা যে তাড়া দিল সেই এখন লেট করছে। তো এখন মা ছেলে বাদাম ভাজা খাবো, দাঁড়িয়ে রয়েছে রাস্তার মধ্যে, দেখি কতক্ষণে ওরা আসে, ততক্ষণ একটুখানি এখানে অপেক্ষা করে নিই।
কিছুক্ষণ অপেক্ষা করার পরেই সবাই চলে এসছে। দেখো সবাই কিন্তু তোমাদেরকে হ্যালো করছে। এই যে হচ্ছে আর একটা ফ্রেন্ড, তার ছেলে মানে বিমানের বন্ধু। তো এবার আমরা চলে যাব রেস্টুরেন্টে, যেখান থেকে বলেছিলাম যে চিলি চিকেনটা অর্ডার করব। তো এখানে আগেও আমরা খেয়েছি, এখানে খাবার কোয়ালিটি খুব ভালো, তো সেই জন্য আমরা দুজনে ডিসাইড করলাম যে এখান থেকে আমরা যে সাইড ডিশটা সেটা নিয়ে নেবো। তো এখানে দেখছিলাম যে কি কি পাওয়া যায়, পাওয়া যায় তো বহুত কিছু, মানে অনেক কিছু পাওয়া যায়, আর সব কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি, মানে ভালো কোয়ালিটি কিন্তু সব খাবার দাবার এখানে পাওয়া যায়। তো সেখানে আমরা দেখছিলাম চিলি চিকেন, আর একটা সাইড ডিশ দেখছিলাম যেটা বাচ্চারা মানে আমরা সবাই মিলে প্রথমে খাবো। তো দেখলাম যে তন্দুরি চিকেন, সেটা আমরা ভাবলাম যে এটাও নিয়ে নিই, তো সেটা অর্ডার করে দিয়েছিলাম। তারপরে আমরা বসেছিলাম কিছুক্ষণ যতক্ষণ অর্ডারটা আসছে। তো এইখানে বসে এই যে বাবু সব দুষ্টুমি করছিল না, চুপচাপ বসেছিল, যেহেতু ভেতরে রয়েছি রেস্টুরেন্টের ভেতরে। তো তারপরে দেখো আমাদের কিন্তু পার্সেলটা নেওয়া হয়ে গেছে, নিয়ে আমরা চলে যাচ্ছি ফ্রেন্ডের বাড়িতে। আর এই শীতের মরশুমে কিন্তু ঘুরতে বা পিকনিক করতে বেশ ভালো লাগে। তো আজকে যেহেতু পিকনিক হবে না, একটা ছোট্ট করে ওর বাড়িতেই গেট টুগেদার হবে। তো তারপরে চলে এলাম ওর বাড়িতে। এই বাড়িতে এসে দেখো তো ওদের ঠাকুর ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগলো। এত ছোট ছোট কিউট কিউট জগন্নাথের, বলরাম সুভদ্রা মায়ের মূর্তি রয়েছে, এত সুন্দর লাগছিল। তো ওদের ঠাকুর ঘরটা ভীষণ সুন্দর। তারপরেও তো ওর সারপ্রাইজ হয়ে গেছিলো।
দেখ না, হ্যাঁ তোর জন্য।
আমার জন্য খুব ভালো হয়েছে সারপ্রাইজটা, খুব ভালো লেগেছে রে আমার, ইয়াম্মি, খুব ভালো।
তোর পছন্দ হয়েছে তো? ওইটাতে দেখ কি আছে, দেখ কি আছে,
এটা আবার কি? ওরে বাবা, দারুণ
দেখ। ভালোবাসিস তো তুই খেতে,
দারুণ না? হুম, খুব ভালো হয়েছে।
তোর পছন্দ হয়েছে তো?
Thank you, thank you, thank you.
ঠিক আছে।
তো এখানে দেখো ফ্রেন্ডস, আমরা কিন্তু চিকেন তান্দুরিটা নিয়ে সবাই বসে পড়লাম, প্লেটে সাজিয়ে গুজিয়ে বাচ্চাদের সঙ্গে শেয়ার করে নিজেরাও খেয়ে নিলাম। আর এখানে ভীষণ ভীষণ ওরা এনজয় করছিল, তিনজন মিলে এত সুন্দর এনজয় করছে, সারাক্ষণ খেলা করছিল। তো এখানে আমার আর একটা ফ্রেন্ড কিন্তু ও যার বাড়িতে গেছে ও আসতে চাইছে না, ক্যামেরার সামনে বারবার বলে আমি নাইটি পরে আছি, আমি কোনো অসুবিধে নেই, ভালো জামা কাপড় পরে থাকলেই হলো।
হরে কৃষ্ণ হরে রাম।
তো এখানে ওদের খেলা করতে করতে আর আমাদের গল্প করতে করতে কিন্তু অনেকটাই সময় হয়ে গেছিলো, প্রায় তখন অনেকটা সাড়ে আটটা বেজে গেছে। তো ওর বাবা এসে গেছে, তো আমাদের বললো যে চলো আমি তোমাদের গাড়ি করেই নিয়ে চলে যাব। তো আমরা আর ওখানে খেলাম না, তো আমার ফ্রেন্ড আমাদের জন্য পার্সেল করে দিল চিলি চিকেন আর চাউমিনটা। তো পার্সেল করে নিয়ে চলে এলাম। তারপরে ওরা বললো পরে খাবে, তো আমরা বললাম ঠিক আছে আমরা চলে যাই, তারপরে তোরা খাওয়া দাওয়া করে নিস। তো এখানে ওর বাড়িতে এসে কিন্তু খুবই ভালো লাগলো, খুবই মজা করলাম আমরা। আজকে সন্ধ্যেটা ভীষণ ভীষণ ভালো কাটালাম। আরও ভীষণ ভালো কিন্তু চাউমিন বানায়, এটা আমি জানতাম। তো পাশেও স্যালাড কেটেই রেখেছিল যেটা পরে দিত, তো সেটা সব কিছু প্যাকিং করে দিল। তারপরে আমরা চলে এলাম বাইরে, ওর বাবার সঙ্গে চলে যাব।
তো এবার বেরিয়ে এসেছি ফ্রেন্ডের বাড়ি থেকে, ও তো খাবার টাবার সব গুছিয়ে দিল, এখানে আর খাওয়া হলো না। তো ওর বাবাও এসে গেছে আর আমাদের নিতে, এই জন্য আর লেট করলাম না। এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো এখন গিয়ে খাবার দাবার গরম করতে হবে, রুটি কিনতে হবে, অনেক কাজ রয়েছে, সেজন্য চলে এলাম। এই যে এসে গেছে গাড়ি নিয়ে, তো এই যে চলো গাড়িতে উঠে পড়ো।
জানলাটা খোলো, দরজাটা খোলো, জানলা বলছি দেখো।
তারপরে আমরা গাড়িতে বসে বাড়ির দিকে রওনা হলাম। আর মাঝখানে কিনে নিয়েছিলাম রুটি, যেটা ছিল না, অল্প করে রুটি কিনে নিয়েছিলাম। তো বাড়িতে এসে এগুলো সব গরম করলাম, কারণ ঠান্ডা ছিল। তো ফ্রেন্ড বলেছিল যে বাড়ি গিয়ে একবার গরম করে নিস। তো সেখানে খেতে দিয়ে দিয়েছি ছেলেকে, ছেলে তো বেশ আনন্দ করে খাচ্ছে আজকে চাউমিনটা।
এই যে বিবান এসে ইয়ে খাচ্ছে চাউমিন, তাই তো বাবা? ভালো হয়েছে? আন্টি ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে। এই যে আমার জন্য দিয়ে পাঠিয়েছে চিলি চিকেন, তো আমি এটা খেয়ে নেবো।
তো বন্ধুরা, চিলি চিকেন আর চাউমিনের কম্বিনেশন তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।